তুমি কি করতে চাও? তুমি কি করতে চাও? তুমি কি করতে চাও? তুমি কি করতে চাও?
আপনি ভদ্র সমাজে থাকার লোক নয়, আপনি ভদ্র সমাজে থাকার লোক নয়, ভদ্র সমাজের লোক নয় আপনি, ভদ্র সমাজের লোক নয়। প্যান্ট খুলছেন আপনি, আপনি প্যান্টের চেন খুলছেন।
আমি তো কথা বলছি।
আপনি ভদ্র সমাজের লোক। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান এবং এবং নবান্ন অভিযানে পুলিশের লাঠিচার্জ, তার প্রতিবাদে এবং অভয়ার ধর্ষণের প্রতিবাদে বিজেপি আজকে পশ্চিম সারা পশ্চিমবঙ্গ জুড়ে বারো ঘন্টার বন্ধ ডেকেছে। সেই বন্ধ সফল করার জন্য আরবিসি অঞ্চলেও নেগুয়া বাজারে বিজেপি কার্যকর্তারা রাস্তায় নেমে সকলকে শান্তি শান্তিপূর্ণভাবে বন্ধ সফল করার জন্য আবেদন জানাচ্ছিল। হঠাৎ করে আরবিসি অঞ্চলের তৃণমূলের নেতা অর্ধেন্দু দাসমহাপাত্র এসে আমাদের কার্যকর্তাদের সাথে বাগবিতণ্ডা করে। আমাদের একজন কার্যকর্তা মোবাইলের ভিডিও করতে গেলে তাকে প্যান্টের চেন খুলে দেখায়, অশ্লীল অঙ্গভঙ্গি করে। এটাই হচ্ছে তৃণমূলের কালচার। পশ্চিমবঙ্গের মানুষ সবটা দেখছে, মানুষের বিচার করবে।